হে ভগবান, আমার হার চুরি হয়ে গেল। আর আর এইসব যা কিছু হচ্ছে তার মানে তো এটাই যে চোর এই বাড়িতেই রয়েছে। মা, আমি এখন কি করবো?
বৌদি, বৌদি তুমি এত চিন্তা করো না।
আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। কি করে স্ট্রেস না নিয়ে থাকবো অশ্বিন?
মিশ্র বৌদি, আমি আছি তো, কিছু একটা করছি। আমি বরং পুলিশ স্টেশনে এক্ষুনি একটা ফোন করছি। আর তোমরাও শোনো, বাড়ির সবকটা দরজা ভালো করে বন্ধ করে দাও, ঠিক আছে? যতক্ষণ না গলার হারটা পাওয়া যাচ্ছে বাড়ির বাইরে কেউ যাবেন না। যাও তাড়াতাড়ি।
কোনো ছোটখাটো সমস্যা কিংবা কোনো বড় সমস্যা, সব সমস্যার সমাধান নিয়ে এসে গেছে সমাধান বাবা।
এ কি, আপনি কে? কিন্তু আমরা তো আপনাকে ডাকিনি।
চুরি হয়ে গেছে চুরি হয়ে গেছে বলে চিৎকার করছো, তাহলে সমাধান বাবাকে তো আসতেই হবে না।
আপনি আবার কোনো পুলিশ নাকি?
<laughs> পুলিশ ও সমাধান বাবার কাছ থেকে আশীর্বাদ আর প্রসাদ নিয়েই তবে বাড়িতে ঢোকে মা।
তার মানে চোরকে ধরার জন্য আপনি আমাদেরকে সাহায্য করতে পারবেন?
আমি এই মুহূর্তে চোরের নাম বলে দিতে পারি।
বাবা, আমাদের পারিবারিক হার চুরি হয়ে গেছে, আপনি দয়া করে একটু দেখুন।
এটা কি কল্পনা! এই সাধু বাবার জন্য আবার হাত থেকে গয়নাটা না হাতছাড়া হয়ে যায়। মাও না এ সমস্ত অন্ধবিশ্বাসে কেন যে ভরসা করে কে জানে। সাধু বাবা, আপনি যেই দরজা দিয়ে ভালোবেসে এই বাড়িতে ঢুকেছিলেন, সেই দরজা দিয়েই আপনার এই অন্ধবিশ্বাসের বাক্সটা নিয়ে প্লিজ বেরিয়ে যান।
এই মেয়ে, মনে হচ্ছে তোকে এই সমাধান বাবার চমৎকারী ক্ষমতা দেখিয়ে দিতেই হবে এখনই।
আচ্ছা বাবা, আপনি কি করতে চলেছেন?
এখন আমি চোরকে ধরবো। প্রত্যেকে এক এক করে এই পবিত্র কুমড়োকে নিজের হাতে তুলে নেবে, আর যার হাত পুড়ে যাবে সেই চোর।
আমার কি, সাধু বাবার জাদু যদি কাজ করেও যায় তাহলেও চুরি আমি করেছি নাকি? আমি তো একদম সেফ।
এবারে প্রত্যেকে এক এক করে এটা হাতে নাও, চোর ধরা পড়বেই।
ভগবান ভালো করুন, কি ভারী রে বাবা।
না, আমার হাত তো পুড়ছে না। অশ্বিন নাও।
ভাইজি, এই ড্রামাটাকে এবার বন্ধ করো। হ্যাঁ
কাকাবাবু প্লিজ, আমাদের পূর্বপুরুষদের দেওয়া হার এটা।
হ্যাঁ, তাহলে ঠিক আছে, ঠিক আছে। দেখো এসব কি নাটক হচ্ছে।
এদের হাত পড়ল না, আমি বেকার ভয় পাচ্ছিলাম। সাধু বাবা তো একেবারেই ভণ্ড দেখছি।
ভাইজি নাও নাও।
এটা তো অনর্থ হয়ে গেল যশোদা।
অনামিকা,
ওই মেয়েটাই চোর।
না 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 না, আমি কোনো চুরি টুরি করিনি। আমি সত্যিই জানি না যে আমার হাত কি করে পুড়ে গেল।
কিন্তু আমি জানি।
আরে চিন্তা করো না মিচড়ি, আমি কিছুক্ষণ আগে থিয়েটার থেকে একটা সাধুর অ্যাক্টিং করেই বেরোলাম। আরে আমি খুব এফিশিয়েন্ট একজন সাধুর ক্যারেক্টার করতে।
এই জন্যই তো আমি তোমার কাছে এসেছি মনোজ। এটা এটা একটা কুমড়ো, এর মধ্যে আমি না একটা ছোট হিটার লাগিয়ে রেখেছি, আর যেই অনামিকা এটা ধরবে, এই রিমোটটা দিয়ে তোমাকে ওটাকে অন করতে হবে।
হ্যাঁ।
এই নাও।
আজ তো অনামিকার পর্দা ফাঁস করেই ছাড়ব।
এ ভাইজি, ভাইজি, তোমার শ্বশুর বাড়ির সামনে আমাদের মান সম্মান শেষ করে দিলে।
তাহলে আবার জুড়ে দে না। দেখুন, আমার নাতনি সব কিছু করতে পারে, কিন্তু চুরি করতে পারে না।
হুম
না,
আরে চুরি করতে পারে না, তাহলে এসব কি? আর আর আপনাদের কাছে কি প্রমাণ আছে যে ও নির্দোষ?
কি প্রমাণ আছে যে ওই চুরি করেছে? হ্যাঁ,
হুম
আচ্ছা ঠিক আছে, আপনারা নিশ্চিন্ত হওয়ার জন্য ওর ঘর তল্লাশি করে দেখুন।
কি? হ্যাঁ ঠিক আছে। অনামিকা, তুমি কেন ভয় পাচ্ছ? তুমি তো কিছু করোইনি। আর এমনিতেও এটা তো আমার দিদার হারের প্রশ্ন, পৈতৃক হার ওটা। তোমার ঘরে তল্লাশি তো আমাদের নিতেই হবে। চলো চলো চলো।
হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন না,
না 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 প্লিজ, না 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 না, এই এই এক মিনিট, আরে আমার আরে আমার কথাটা একটু শুনুন।
আরে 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 চলো।
আরে
আসুন সবাই আসুন, চলে আসুন, ভেতরে আসুন, আমার নাতনির ঘরে আসুন, আসুন। ও জানে যে আপনারা সবাই ওর ঘরের প্রত্যেকটা কোনায় খুব ভালো করে তল্লাশি করবেন, কিন্তু তারপরেও ও নিশ্চিন্তে দাঁড়িয়ে আছে, আমার নাতনি।
আর যে সত্যি কথা বলে তার কিন্তু কোনো চিন্তা থাকে না। দেখো দেখো, মেনে তো গেল। হ্যাঁ দেখো
তোমাদের দুজনকে মিক্সিতে ভরে আমি চাটনি বানিয়ে দেবো, তোমাদের জন্য আমি ফেঁসে গেলাম।
মা, এবার এই পুরো ঘরটার তল্লাশি শুরু করো প্লিজ।
আমিও দেখিয়ে দেব যে আমরা অপরাধ করিনি। জয় দেবী মায়ের জয়। এসো। হ্যাঁ, এখানে তো কিচ্ছু নেই। হ্যাঁ, দেখলেন, কিচ্ছু নেই।
দেখেছেন, আমি বলেছিলাম তো আমার কাছে কোনো হার নেই।
মূর্খ, নির্বোধ, অপদার্থ, এইসব তোমার ঠাকুমা তোমাকে ভাবছেন অনামিকা। যদি তুমি চুরি করে থাকতে তাহলে কি তুমি সেটাকে যেখানে খুশি ফেলে রাখতে? না তো, ওই হারটাকে তুমি কোনো ভালো জায়গায় লুকাতে তো, যেমন যেমন এখানে।
বা এখানেও থাকতে পারে।
অসভ্য, বিয়াদব, অলস। দেখলেন, আমার নাতনি সবকিছু করতে পারে, কিন্তু চুরি করতে পারে না।
ভাইজি, তুই তোর পুরো পরিবারের সামনে আমাদের মান রাখলি।
তার মানে আমাদের অনামিকা চুরি করেনি। তোমাকে অনেক ধন্যবাদ মা দুর্গা। কে জানে ওই কোন ভণ্ড বাবা চলে এসেছিল।
যাক, শেষমেশ অনামিকার উপর থেকে তোমাদের সন্দেহটা দূর হলো।
মা, এখন যে কি করব কিছু বুঝতে পারছি না।
আরে পাখাটা চালাবেন না।
Thank you, thank you, thank you, thank you.
এ এটা কি?
অনামিকা, তুমি তুমি সত্যি চুরি করেছ?
সেই দিন যেদিন সবাই মন্দিরে গেছিল তখন তুমি সম্পত্তি চাইছিলে না, তখন তুমি অশ্বিনের আর পরিবারের সঙ্গ চাইছিলে। আর এখন কি হলো? তাহলে ওটা সত্যি ছিল নাকি এটা সত্যি?
অনামিকা, তুমি সত্যিই চুরি করেছ? কি করব আমি? রাগ করব নাকি প্রায়শ্চিত্ত?
বলো অনামিকা, সত্যিটা কি?
সত্যি তো এটাই যে আমি চুরি করেছি। যখনই পৃথিবীর কাছ থেকে, দেবী মায়ের কাছ থেকে আর ভাগ্যের কাছ থেকে কেউ কিছুই পায় না, তখন তখন তার যা চাই সেটা পাওয়ার জন্য চুরি করতে হয়। কাল আমার জন্মদিন, কিন্তু দেখুন না, আপনাদের মধ্যে কেউ এ ব্যাপারে কিছুই জানেন না।
তুমি তো বলনি আগে যে কাল তোমার বার্থডে আছে।
হ্যাঁ তো এখন বলছি আমি।
প্রত্যেক বছরের মতো এইবারেও আমি ভেবেছিলাম যে যে আমার জন্মদিনে আমি আমি উপহার হিসেবে সবার ভালোবাসা আর অনেক আশীর্বাদ পাব, কিন্তু তেমন কিছুই তো হলো না। ছোটবেলা থেকে আমার যে স্বপ্ন ছিল তা তা অপূর্ণই থেকে গেল। কি করে পূরণ হবে? আমাকে তো আমাকে তো আজ পর্যন্ত এই মানুষগুলো কোনো রকম উপহার দেননি। এনাদের কি জিজ্ঞেস করুন। সেই জন্য সেই জন্য আমি যখন দেখলাম যে ঠাম্মি মিশ্রি দিদির জন্য হার রেখে গেছেন, তখন আমি ভাবলাম যে শুধু অল্প সময়ের জন্য ওই হারটা আমার গলায় পরব আর আমার মনকে মিথ্যে সান্ত্বনা দেব যে যে আমিও আমিও উপহার পেয়েছি, আর পরে ফিরিয়ে দেব, ব্যাস।
সেই জন্য তুমি হারটা চুরি করেছ?
আর আপনার মনে আমার জায়গাটাও নষ্ট করলাম। ছি, কি নির্বোধ আমি। অশ্বিন, আমাকে ক্ষমা করে দিন প্লিজ, I am sorry.
নাটকবাজ, যত নাটক করার তাড়াতাড়ি করে নে, কারণ এবার তোর পর্দা ফাঁস হতে বেশি সময় বাকি নেই।
অশ্বিন, এই শহরের সব থেকে বড় জুয়েলারি শপে ফোন কর আর ওনাদের বল যে ওনাদের দোকানের সব থেকে সুন্দর গয়নাটা নিয়ে আসতে। এই পরিবারের সব থেকে ছোট বৌমার জন্মদিন।
হ্যাঁ মা, আর তার সাথে বাড়িতে বড় একটা পার্টিও হবে।
না না, এর কি প্রয়োজন আছে? ভালোবাসার আশীর্বাদই যথেষ্ট।
Party cancel?
আরে না না, ওই পার্টি, উপহার, এগুলোও তো ভালোবাসা জানানোর একটা মাধ্যম। আর আপনারা সবাই এত ভালোবেসে আমার জন্য এটা করতে চাইছেন, তাহলে আমি কি করে তাতে বাধা দিতে পারি? বেঁচে গেছি, বেঁচে গেছি, ইয়েস।
যা হওয়ার ছিল হয়ে গেছে, চলো এবার আমাদের বৌমার জন্মদিনের আয়োজন করতে হবে। চলো অশ্বিন।
হ্যাঁ মা।
আহ, তোমরা নির্বোধ নাকি? তোমরা যখন জানো যে আমি হারটা এখানে লুকিয়েছি, তাহলে সবাইকে ডাকার কি দরকার ছিল?
ঠিকঠাক লুকোলে খুঁজে পাওয়া যেত নাকি?
মাকড়সার জাল নয়, এটা গয়না, গয়না এটা। পাকায় কি কেউ ঝোলায়? একেবারে কাঁচা খেলোয়াড়।
এই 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 এই, অত কাঁচা খেলোয়াড় নই আমি। তুরুপের তাস হল অনামিকা। কালকের পার্টিতে সবাই জানতে পারবে যে আমি কি জিনিস, কারণ কাল হলো আমার একদম fake happy happy birthday.
As always মা তো নেই,
কিন্তু আপনি এসেছেন, অ্যাজ অলওয়েজ।
এবার কি করবে তুমি?
এই ব্যাপারে আমি আপনাদের কালকে বলবো।
আরে কালকে কেন বলবে, এখনই কেন বলবে না? কি সমস্যা?
যে মানুষগুলো আমার পাশে দাঁড়ায় না, তাদেরকে আমি আমার প্ল্যানের ব্যাপারে কিচ্ছু জানাই না।
হুম, আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি। তোমার ওই যে ঠাকুমার কাকা আছে না, ওরা কিন্তু ভালো লোক নয়। হ্যাঁ,
মানে?
হ্যাঁ।
মানে হলো এটাই যে ওরাই কিন্তু সবাইকে তোমার ঘরে নিয়ে এসেছে। অজুহাত দিয়ে তোমার পুরো ঘরটা সার্চ করে নিল। ওরা তো তোমায় ফাঁসিয়ে দিল। তোমার তো ভগবান ভালো করুন। চলো বাবলু, ওকে বলতে হবে না আমাদের প্ল্যান।
হ্যাঁ।
চলো।
এই নির্বোধ মহিলা তো মনে হয় ঠিক কথাই বলছে। এই এই নকল কাকা আর নকল ঠাম্মা না সবার সঙ্গে সঙ্গে আমাকেও বোকা বানাচ্ছে।
তুমি জানো আজ আমি তোমাকে এতটা মিস করলাম my stupid girl.
যতটা আমি মিস করেছি তার থেকে কম। অর্জুন, আমরা নিজেদের লক্ষ্যের কাছাকাছি, তাই না?
অনামিকার হার নিশ্চিত মিশ্রি।
দেখে আসি তো নকল পরিবারটা কি করছে।
অর্জুনের ঘর থেকে শব্দ?
ও হ্যালো, তোর এইটুকু ম্যানার্স নেই যে কারুর ঘরে আসার আগে নক করতে হয়?
হিসেবটা মেলাচ্ছি, you idiot. তুইও তো বারবার আমার ঘরে যাওয়া আসা করিস, খুব উকিঝুঁকি মারিস না?
ব্যাস,
আমিও সেটাই করছি।
তুই তদন্ত করবি নাকি? এদিক ওদিক কি দেখছিস?
ভাইজি,
হ্যাঁ কাকা।
কি করছো এখানে?
হ্যাঁ,
thank you খিটখিটে অবস্থি, আপনি বাঁচিয়ে নিলেন, না হলে তো আমি ধরা পড়ে যেতাম।
এতেই প্রমাণ হয় যে আত্মীয় আসল হোক বা নকল, প্ল্যান তো নষ্ট করেই দেয়।
ঠিকই তো আছে।
আরে কাকা কাকা কাকা
আজ ওই মেয়েটার জন্য ওই গয়নাটা আমাদের হাতছাড়া হয়ে গেল, আর তুই ওর সঙ্গে গিয়ে এখন কথা বলছিস? হ্যাঁ, পার্টি বদলালি নাকি?
কাকা একটু আস্তে বলুন।
কালকে সব প্রস্তুতি এখনই করে ফেল, আমি যেন কোনো গড়বড় না দেখি।
কাকা, আমি তো আসলে ওই
বেঁচে গেলাম। ওর জন্য মিশ্রির সঙ্গে একটা মুহূর্ত আমি কাটাতে পারলাম না।
একবার অর্জুনের কাছ থেকে গয়নাগুলো নিয়ে নি।
তোকে তো আমি।
তুই এখানে আরাম করে চিল কর, ততক্ষণ আমি গিয়ে তোর প্রিয় স্বামী অর্জুনকে দেখে নিচ্ছি।
না না না, অর্জুন জানেন না ওর প্ল্যান ভেস্তে গেছে। এখন আমি কি করব মা?
মাদার ইন ল, তোমার মেয়েটা এত কিউট না, কি বলবো আর। ওর থেকে দূরে থাকলে আমার মনটা যে কতটা খারাপ থাকে আর আমি কি বলবো। হয়
মনকে বলো স্মাইল করতে, মায়ের মেয়ে এসে গেছে।
হাই মিছরি।
আপনি তো এবার ধরা পড়ে গেছেন। আপনি যখন আমার সঙ্গে থাকেন তখন তো আমাকে স্টুপিড গার্ল স্টুপিড গার্ল বলতে থাকেন, আর একলা পেলেই কিউট। হ্যাঁ
হ্যাঁ, তুমি কিউট, তুমি স্টুপিড, তুমি সব, আর তুমি আমার। মিছরি, অনামিকা কিন্তু কালকের জন্য খুব বড় কিছু প্ল্যান করছে।
অনামিকার চাল যত বড়ই হোক না কেন, জয় তো আমাদেরই নিশ্চিত, কারণ আমাদের সঙ্গে আমার মা রয়েছেন। ওর যত চাল চালার ওকে চালতে দিন অর্জুন, কাল ওর পর্দা ফাঁস হবেই হবে। জয় দেবী মায়ের।